T20 match মানে অনিশ্চয়তা আর উত্তেজনার খেলা। বলে বলে বদলে যায় হিসেব নিকেশ, শেষ বল পর্যন্ত চলে হরেক সমীকরণ। তবে এবারে টি-20 বিশ্বকাপ মাঠে গড়ানোর আগে হয়ে গেল চরম নাটকীয়তা। খেলা আর রাজনীতি মিলেমিশে একাকার, উত্তেজনায় টইটুম্বর সীমান্তের এপার ওপার। শুরুটা হয়ে মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার মতো হঠকারী সিদ্ধান্ত দিয়ে। এরপর নানা ঘটনায় টি-20 বিশ্বকাপ থেকে বাংলাদেশকে বাদ দেয় ICC. সেই সিদ্ধান্তের প্রতিবাদ জানায় পাকিস্তান। গুঞ্জন ওঠে পুরো বিশ্বকাপই বয়কট করতে পারে পাকিস্তান। তবে শেষ পর্যন্ত ভিন্ন সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান সরকার। আসন্ন ICC T20 বিশ্বকাপে অংশগ্রহণ নিয়ে দীর্ঘ আলোচনার পর PakistanCricket দলকে অনুমতি দিয়েছে দেশটির সরকার। তবে গ্রুপ পর্বে ভারতের বিপক্ষে নির্ধারিত ম্যাচটি বয়কট করার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। আনুষ্ঠানিক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে পাকিস্তান সরকার। বিবৃতিতে জানানো হয়, বাংলাদেশকে নিয়ে ICC র বিতর্কিত সিদ্ধান্তের প্রতিবাদ হিসেবেই ভারতের বিপক্ষে ম্যাচে না খেলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাকিস্তান সরকারের বিবৃতিতে বলা হয়, PakistanCricket দলকে ICC T20 বিশ্বকাপ 2026-এ অংশগ্রহণের অনুমতি দেওয়া হয়েছে। তবে আগামী 15 ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে নির্ধারিত ম্যাচে পাকিস্তান দল মাঠে নামবে না। এর আগে গত 26 জানুয়ারি ইসলামাবাদে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বৈঠক করেন PakistanCricket বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি। সেই বৈঠকে বিশ্বকাপে পাকিস্তানের অংশগ্রহণ নিয়ে দিক নির্দেশনা দেয় সরকার। এবার আনুষ্ঠানিকভাবে ভারত ম্যাচ বয়কটের সিদ্ধান্ত জানানো হলো। এই ঘটনার সূত্রপাত মূলত বাংলাদেশকে ঘিরে। নিরাপত্তা শঙ্কায় ভারতীয় ক্রিকেট বোর্ড আইপিএল থেকে বাংলাদেশি পেসার মোস্তাফিজুর রহমানকে বাদ দেয়। একই কারণে বিশ্বকাপ খেলতে ভারতে যেতে অস্বীকৃতি জানায় BangladeshCricket বোর্ড। পরবর্তীতে নিরাপত্তা বিবেচনায় ভারতের পরিবর্তে শ্রীলঙ্কায় বাংলাদেশের ম্যাচ আয়োজনের প্রস্তাব দেয় PCB. তবে একাধিক দফা আলোচনার পরও ICC সেই প্রস্তাবে সম্মতি দেয়নি। শেষ পর্যন্ত বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে বিশ্বকাপে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেয় ICC. শুরু থেকে ICC র এই সিদ্ধান্তের কড়া প্রতিবাদ জানিয়ে আসছিল পাকিস্তানি ক্রিকেট বোর্ড। এরই ধারাবাহিকতায় এবার ভারতের বিপক্ষে ম্যাচ বয়কটের ঘোষণা দিল Pakistan. News desk, Latin Bangla.